রাজধানীর হাতিরঝিল থানায় হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে স্ত্রী রিয়ামনির করা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম ও আহসান হাবিব সেলিমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ বুধবার ঢাকার additional chief metropolitan magistrate Wahiduzzaman এই আদেশ দেন। এ বিষয়ে বাদীপক্ষের আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, আসামিরা জামিনের শর্ত ভঙ্গ করায় আদালত তাদের জামিন বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আদালতের process server Ripon Mia N T V অনলাইনকে বলেন, আসামিরা আদালতে ঠিকমতো হাজিরা দেন না, এজন্য আইনজীবী তাদের জামিন বাতিল চেয়ে আবেদন করেন। শুনানি শেষে বিচারক তাদের জামিন বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে।
যে তোর এই ইউটিউব চ্যানেল ফেসবুক আমি উড়িয়ে দেবো।
নথি থেকে জানা গেছে, গত একুশ জুন বাদীর পরিবারের সঙ্গে মীমাংসা করার জন্য হাতিরঝিল থানাধীন এলাকায় একটি বাসায় ডাকা হয়। সে সময় হিরো আলম সহ দশ থেকে বারো জন অজ্ঞাতনামা ব্যক্তি বাদী ও তার পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। পরে তারা বাদীর বর্তমান বাসায় বেআইনি প্রবেশ করে কাঠের লাঠি দিয়ে মারধর করে। এই হামলায় বাদীর শরীর জখম সৃষ্টি হয়। এ সময় তার গলায় থাকা দেড় ভরি ওজনের স্বর্ণের চেইন চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় গত তেইশ জুন বাদী রিয়ামণি হাতিরঝিল থানায় একটি মামলা দায়ের করেন। এরপর হিরো আলম আদালত থেকে জামিন নেন, কিন্তু তারা নিয়মিত আদালতে হাজিরা না দেওয়ায় জামিন বাতিল করা হয়।